নমস্কার বন্ধুরা, Piu's Kitchen-এ তোমাদের স্বাগত। চলে এসেছি আজকে আরেকটা ভেন্ডি রেসিপি নিয়ে। দেখতে পাচ্ছ আমি এখানে কিছু ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডিগুলোকে এভাবে আমি দুদিক থেকে কেটে ফেলে দেব। দেখো এইভাবে আমি ভেন্ডিগুলোকে গোটা গোটাই নেব আর দুদিক থেকে কেটে ফেলে দেব। এভাবে আমি সবকটা ভেন্ডি কেটে নেব। ভেন্ডিগুলো আমি সব কেটে নিয়েছি। এখানে দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে একটু ভালো করে মেখে নেব। দেখতে পাচ্ছ আমি কিন্তু ভালো করে একটু মেখে নেব। মেখে আমি 5 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নেব। এখানে আমি একটা মিক্সি বাটি নিয়ে নিলাম। এখন দিয়ে দেব আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল খাবে সেই পরিমাণ মতোই লঙ্কাটা দেবে। আর দিয়ে দেব আমি 4-5টা রসুনের কোয়া। আর দিয়ে দেবো আমি এখানে দুইটা টমেটো। টমেটো দুটো আমি কেটে নিয়েছি, ছোট সাইজের টমেটো। এই দুটো টমেটো আমি এখানে দিয়ে দেব। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত। দিয়ে দেব হাফ চামচ কালো সর্ষে, দিয়ে দেব হাফ চামচ সাদা সর্ষে। এখন আমি সামান্য জল দিয়ে মশলাটাকে পেস্ট করে নিয়ে আসব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ গরম হয়ে গেছে। আমি এখন এখানে দিয়ে দেব সর্ষের তেল। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এটা সর্ষের তেল দিয়ে করব। এখন আমি একটা একটা করে ভেন্ডিগুলো সব দিয়ে দেব। ভেন্ডিটা কিন্তু আমার হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ভেন্ডিটাকে উঠিয়ে নেব। দেখতে পাচ্ছ ভেন্ডিটা কিন্তু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। চলো ভেন্ডিটাকে এখন উঠিয়ে নিই। ভেন্ডিটাকে আমি তুলে নিয়েছি। কড়াইয়ে তেল আছে, তাও আমি আরেকটু পরিমাণ মতো তেল দিয়ে দেব। দিয়ে দেব আমি কয়েক দানা কালো জিরে, আর দিয়ে দেব আমি একটা গোটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দেব সে পেস্ট করা মশলাটা। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেব সামান্য লঙ্কা গুঁড়ো। একটু কালার হওয়ার জন্য আমি লঙ্কা গুঁড়োটা ইউজ করেছি।
মশলাটা কিন্তু আমি ভালো করে একটু কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমি এভাবে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। তোমাদের যদি মনে হয় নিরামিষভাবে করবে তাহলে তোমরা পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে একই প্রসেসে বানিয়ে নেবে। আমি আজকে পেঁয়াজ আর রসুন দিয়ে করছি এটা। মশলা কিন্তু কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে ভেন্ডিগুলোকে দিয়ে দেব। ভেন্ডিগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে দেব, তাহলে মশলাগুলো ভেন্ডির গায়ে লেগে যাবে। আরও 5 মিনিটের জন্য ঢেকে নেব। চলে এলাম 5 মিনিট পর, দেখে নেব ভেন্ডি কিন্তু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মশলাটাও ভাজা ভাজা হয়ে গেছে। ভেন্ডি মশলা কিন্তু আমার রেডি। এখন আমি একটা প্লেটে নামিয়ে নেব। দেখো একটা প্লেটে আমি নামিয়ে নিয়েছি। দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভালো লাগে। তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো, আশা করি খুব ভালো লাগবে এই রেসিপিটা, ভেন্ডি মশলা। তাহলে তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর সকল বন্ধুদের বলছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার পরে আরেকটা রেসিপি নিয়ে। চলো আজকে টাটা।